গজানন সংকষ্টী চতুর্থী ব্রত। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি মাসের কৃষ্ণা চতুর্থীর দিনকে সংকষ্টী চতুর্থী বলে। আর এই চতুর্থীর দিন মাতা দেবী পার্বতীর পুত্র গণেশের পূজা করা হয়। গণেশ হল বিঘ্ননাশকারী, বুদ্ধি ও সিদ্ধিদাতা। ভক্তদের বিশ্বাস, সংকষ্টী চতুর্থীর দিন নিষ্ঠা ভরে গণপতি দেবের পুজো করলে সকল সমস্যার সমাধান হয় ও সর্ববাধা দূর হয়। বছরের বারো মাসে বারোটি সংকষ্টী চতুর্থী ব্রত পালন করা হয়। মল বা অধিক মাসের বছরে একটি অধিক সংকষ্টী চতুর্থী ব্রত থাকে। চোদ্দোশো একত্রিশ সালের শ্রাবণ মাসের সংকষ্টী চতুর্থী হল আটই শ্রাবণ। এই সংকষ্টী চতুর্থীর দিন গণপতিকে গজাননা মহাগণপতি রূপে পুজো করা হয়। এই সঙ্গে বিষ্ণুপীঠের পুজো করা হয়। কৃষ্ণপক্ষ চতুর্থী শুরু চব্বিশে জুলাই সকাল সাতটা তিরিশ মিনিটে। শ্রাবণ কৃষ্ণপক্ষ চতুর্থী শেষ পঁচিশে জুলাই সকাল চারটে উনচল্লিশ মিনিটে। চন্দ্রোদয়ের সময় রাত আটটা সাতান্ন মিনিটে। উদয়তিথি অনুসারে গজানন সংকষ্টী উপবাস পালন হবে চব্বিশে জুলাই। এদিন সূর্যোদয় থেকে সকাল এগারোটা এগারো মিনিট পর্যন্ত থাকবে সৌভাগ্য যোগ। সকাল এগারোটা বারো মিনিট থেকে সমস্ত দিন থাকবে শোভন যোগ। এই দুটি যোগের সময় খুব শুভ। সকালে স্নান করে ঘর পরিষ্কার করে গণেশের মূর্তি স্থাপন করা হয়। লাল হলুদ রঙের ফুল, দূর্বাঘাস, দীপ, লাড্ডু সহকারে গণপতি দেবের আরাধনা করা হয়। গণেশ পুজোয় তুলসী পাতা ব্যবহার করা হয় না। গণপতি দেবের পুজোর মন্ত্র হল ওম গণ গণপতায় নমঃ। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমাপ্রভা নির্বিঘ্নম কুরুময় দেব সর্বকর্মেষু সর্বদা।
গণেশকে বিঘ্ননাশকারী, শিল্প ও বিজ্ঞানের পৃষ্ঠপোষক এবং বুদ্ধি ও জ্ঞানের দেবতা রূপে পুজো করা হয়। বিভিন্ন শুভ কার্য, উৎসব ও অনুষ্ঠানের শুরুতে গণপতি দেবের পুজো করা হয়। অক্ষর ও জ্ঞানের দেবতা রূপে লেখার শুরুতেও গণপতি বাপ্পার আবাহন করা হয়। হিন্দু ধর্মে যে কোনো পুজো করার আগে গণেশের পুজো করা হয়। ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে, বিশেষ করে মহারাষ্ট্র ও তামিলনাড়ুতে গজানন সংকষ্টী চতুর্থীর ব্রত মহা উৎসাহ, উদ্দীপনা ও নিষ্ঠার সঙ্গে পালন করা হয়।